بسم الله الرحمن الرحيم.
হজের পর দেশে ফেরা হাজিদের বিশেষ আমল ও দোয়া। আল্লাহর সন্তুষ্টি অর্জনে আর্থিক ও শারীরিক ইবাদত। হজের দীর্ঘ সফর শেষে যখন কোনো মানুষ নিজ বাড়িতে ফিরবে, তার উচিত নিজ মহল্লার মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করা, অতঃপর ঘরে ফেরা। এ নামাজ আদায় করা প্রিয়নবীর অনুসরণীয় সুন্নত আমল। হাদিসে এসেছে, হজরত কাব বিন মালেক রাদিয়াল্লাহু আনহু মুয়া রাদু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফর থেকে ফিরে আসতেন, তখন মসজিদে নফল নামাজ আদায় করতেন। নিরাপদে হজ পালন করে দেশে ফিরে আসার পর শুকরিয়াস্বরূপ গরিব মিসকিন ও আত্মীয়স্বজনকে খাবারের দাওয়াত দেওয়া বৈধ। হাদিসে এসেছে, হজরত জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মুয়া রাদু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এসেছেন, তখন একটি পশু জবাইয়ের নির্দেশ দেন। জবাইয়ের পর সাহাবায়ে কেরাম তা থেকে আহার করেছেন। হজ পরবর্তী সময় বেশি বেশি এ জিকির করা, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখেরাতি হাসানাতাও ওয়াকিনা আজাবান্নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করো এবং পরকালেও কল্যাণ দান করো, আর আমাদেরকে দোজখের যন্ত্রণাদায়ক আগুন থেকে রক্ষা করো। হজ পালনকারীর পবিত্র নগরী মক্কা থেকে আসার সময় যদি জমজমের পানি নিয়ে আসেন, তবে তা লোকদের পান করানো মোস্তাহাব। অসুস্থ ব্যক্তিদের আরোগ্য লাভের নিয়তে পান করানো বৈধ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল্লাহ জিয়ারত করে আসার সময় জমজমের পানি সঙ্গে নিয়ে আসতেন। মানুষজন যদি সম্মানার্থে হাজি সাহেব বলে ডাকেন, তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু স্বপ্রণোদিত হয়ে নিজের নামের সঙ্গে হাজি বা আলহাজ ব্যবহার করা অসঙ্গত। পাশাপাশি কেউ এ বিশেষণটি উল্লেখ না করলে মন ক্ষুণ্ণ হওয়াও গর্হিত। সর্বোপরি হজে মাবরুর নসিব হলে হজ পালনকারী ব্যক্তি সদ্য প্রসূত ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। তাই হজ পালনকারী ব্যক্তি হজ পরবর্তী জীবনে নিজেকে নিষ্পাপ কুলুষমুক্ত রাখতে দুনিয়ার সব কাজেই আল্লাহকে বেশি বেশি স্মরণ করা একান্ত জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব হজ পালনকারীকে কোরআন সুন্নাহভিত্তিক আমৃত্যু জীবনযাপন করার তৌফিক দান করুন। হজ করেছেন বিধায় নামাজ আদায় করা দরকার কিংবা লোকে হাজি বলবে, এ নিয়ত পরিহার করার তৌফিক দান করুন। আমিন।